আজকে আমি গেছিলাম বাইক রেস করতে, কিন্তু আপনারা সবাই দেখতেছেন এটা আমার বাইক, কিন্তু এটা আমার বাইক না, এটা আমার রকেট। দেখুন কিভাবে বাইক রেস করি, সবার সামনে একটু ভাব নেওয়া লাগবে না, এই জন্য পাখাইতেছে দেখেন। ও আমার সাথে কেউ পারবে? আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমি যদি জিতি আমাকে কিছু তো গিফট দেওয়া লাগবে। আপনাদের কোনো গিফট দেওয়া লাগবে না, আমাকে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি তো উইন হবো, এই জন্য একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। কি আর করবেন, একটা তো সাবস্ক্রাইব করেন প্লিজ। আপনাদের মাঝে অনেক কষ্ট করে ভিডিও বানাই, হ্যাঁ দেবেন, আমি তো উইন হবই হবো, একটু ভাব নিতেছি, কারণ আমার এটা বাইক না, এটা আমার rocket rocket. Okay guys, awesome driving. ও আমি ফার্স্ট হবো। Okay guys, please subscribe me, please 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 guys, please.